ফের অস্ত্র উদ্ধার হলো, খাস কলকাতায় উদ্ধার অস্ত্র হলো। শিয়ালদহ স্টেশন থেকে পাকড়াও করা হলো এক অভিযুক্তকে। ফের অস্ত্র উদ্ধার খাস কলকাতায়, শিয়ালদহ স্টেশন থেকে পাকড়াও, আগ্নেয়াস্ত্র সহ পাকড়াও এক যুবক। বিহার থেকে শিয়ালদহে অস্ত্র উদ্ধার, বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। Kolkata পুলিশের এসটিএফ এর অভিযান, 6টি 9mm পিস্তল, 2টি ওয়ান শাটার, 8 রাউন্ড কার্তুজও উদ্ধার করেছে এসটিএফ। বারবার একই ছবি, আবারও অস্ত্র উদ্ধারের খবর মিলছে। এবার শিয়ালদহ স্টেশন থেকে পাকড়াও করা হয় এক যুবককে। এই প্রসঙ্গে একটি প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
শহর কলকাতায় আবারও বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার। সোমবার ভোরে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হলো এক ব্যক্তিকে। Kolkata পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালদা স্টেশন চত্বরে অভিযান চালায় এবং তারপরেই 6টি আগ্নেয়াস্ত্র এবং 8 রাউন্ড কার্তুজ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম হাসান শেখ, মালদা জেলার বাসিন্দা বলে জানতে পারা যাচ্ছে এবং মূলত বিহার থেকে তৈরি বেশ কিছু আগ্নেয়াস্ত্র সেগুলো নিয়ে আসা হচ্ছিল শহর কলকাতায়। একেবারে শিয়ালদা স্টেশন ব্যস্ততম স্টেশন, সেখান থেকেই হাটে বাজারে এক্সপ্রেস 5:30 নাগাদ যখন শিয়ালদা স্টেশনে এসে থামে, সেই হাটে বাজারে এক্সপ্রেস থেকেই এক ব্যক্তিকে একেবারে আগ্নেয়াস্ত্র সহ হাতে নাতে পাকড়াও করা হয়। এই আগ্নেয়াস্ত্রগুলি তৈরি করা হয়েছিল বিহারের খাগারিয়াতে এবং অপরদিকে বিহারের মানসিং জেলা থেকে সড়ক পথে এই ব্যক্তি চলে আসে। তার পরবর্তীকালে ট্রেন ধরে মালদার কালিয়াচক হয়ে সে সরাসরি চলে আসে শিয়ালদা স্টেশনে এবং সেখানেই এই আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ এই হাসান শেখ নামে এই ব্যক্তিকে একেবারে গ্রেফতার করা হয়। এবার বিগত বেশ কয়েকটি ঘটনায় দেখতে পাওয়া যাচ্ছে যে শিয়ালদা স্টেশন চত্বর থেকে বিভিন্ন সময় আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। গত নভেম্বর মাসে এবং জানুয়ারি মাসে এই শিয়ালদা স্টেশন সংলগ্ন বৈঠকখানা বাজার থেকে এরকমই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল। উত্তরপ্রদেশের বাসিন্দা 5 জন ব্যক্তিকে গ্রেফতার করে Kolkata পুলিশ এবং বারবার করে এই যে শিয়ালদা স্টেশনকে টার্গেট করছে অস্ত্র কারবারিরা, সেখানে শিয়ালদা চত্বরকে কি রুট ম্যাপ হিসেবে ব্যবহার করা হচ্ছে বা কোথাও গিয়ে একটা ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা হচ্ছে শিয়ালদা স্টেশনকে, তার কারণ এই শিয়ালদা স্টেশন দিয়েই রাজ্যের বিভিন্ন প্রান্তে, জেলার বিভিন্ন প্রান্তে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। সেই বিষয়গুলো মূলত তদন্তকারীরা খতিয়ে দেখতেন। ইতিমধ্যেই Kolkata পুলিশের এসটিএফ এর তরফ থেকে এই ধৃত ব্যক্তিকে আদালতে পেশ করে তাকে নিজেদের হেফাজতে নেওয়া হবে এবং তিনি যে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে আসছিলেন, যেটা বিহারের খাগারিয়াতে তৈরি হয়েছে বলে জানতে পারা যাচ্ছে, সেক্ষেত্রে তার দায়িত্ব কি ছিল শুধুমাত্র কেরিয়ারের, অর্থাৎ আগ্নেয়াস্ত্র পৌঁছে দেওয়াই কি তার কাজ ছিল, নাকি এই আগ্নেয়াস্ত্র কলকাতায় নিয়ে এসে আরো একাধিক অস্ত্র কারবারিদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যই ছিল তার, সেই বিষয়গুলোই খতিয়ে দেখা হচ্ছে। স্বাভাবিকভাবেই আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে নির্বাচনের আগে বাংলার বিভিন্ন জায়গায় অস্ত্র মজুত করার পরিকল্পনা চলছে কিনা সেই বিষয়গুলোও কিন্তু তদন্তকারীদের ভাবাচ্ছে। এবং বারবার করে যেভাবে শিয়ালদা স্টেশন সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে এবং প্রতিটা ক্ষেত্রেই বিহার যোগ সামনে চলে আসছে, সেই ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন সাধারণ মানুষ। তার কারণ শিয়ালদা স্টেশনের মতো জনবহুল এলাকা থেকে যেভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং যেভাবে তিনি আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন, তার কাছ থেকে একটি কালো ব্যাগ পাওয়া যায়, সেই ব্যাগে জামা কাপড়ের নিচে লুকোনো ছিল এই 6টি আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ। স্বাভাবিকভাবেই এই ব্যক্তির কি ভূমিকা ছিল, তিনি এরকম কোনো অস্ত্র কারবারিদের সঙ্গে তার যোগসাজশ রয়েছে কিনা, কলকাতায় অস্ত্র নিয়ে আসার উদ্দেশ্য কি ছিল, সমস্ত বিষয়গুলোই এসটিএফ এর তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এসটিএফ এর দাবি যে তাদের এই অভিযান অত্যন্ত সফলভাবে তারা এই ব্যক্তিকে গ্রেফতার করতে সম্ভব হয়েছেন। তার কারণ এই আগ্নেয়াস্ত্র আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লে এই ব্যক্তিকে লোকেট করা আরও মুশকিল হয়ে যেত এবং ইতিমধ্যেই তাকে হেফাজতে নিয়ে তার কি ভূমিকা রয়েছে, কোন কোন কারবারিদের সঙ্গে তিনি নিয়মিত যোগাযোগ রাখতেন, সেই সমস্ত বিষয়গুলোই Kolkata পুলিশের এসটিএফ তারা কিন্তু তদন্ত করে দেখবেন। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে Moumita Mitra, news time, Kolkata.
Sealdah স্টেশনে পাকড়াও হাসান শেখ, ধৃত মালদহের কালিয়াচকের নারায়ণপুর এলাকার বাসিন্দা বলে জানা যাচ্ছে। এই প্রসঙ্গে ধৃতের আত্মীয় কি বলছেন শোনাবো।
সকালে শুনু, 8টার সময় শুনু যে ধরে লেছে, তো আমরা বিশ্বাস করি না।
কেন বিশ্বাস করছেন না?
যে হাসান কাপড়া বেচতে যায়, তো হাসানকে ধরলো, এই 10 দিন হলো বাড়ি এসছে রোজার লেগে।
10 দিন থেকে বাড়িতে ছিল।
হ্যাঁ, 10 দিন থেকে বাড়িতে আছে।
কতদিন ধরে বিহারে যায় ও? বিহারে ব্যবসা, এই কাপড়ে ফেরি করে
অনেক দিন থেকে করছে, অনেক দিন থেকে হয়ে গেল 12-13 বছর হনে করছে।
কত বছর হবে? তাহলে এত অস্ত্র পেলো কোথা থেকে?
কেমন করে বলবো স্যার, এত অস্ত্রগুলো কে দিয়েছে, কে করেছে, কে টাকার লোভে গরিব ছেলে চলেও যেতে পারে। নিশা খায়, নিশা পানি খায়, আপনি নিশা ধনে যদি চলে যায়, টাকা লোভ একটা চুটিকও আছে। আপনি যদি আমাকে যদি 5000 কি 100 কি 50 যদি টাকা দেন যে এই মদনপুরে এই জিনিসটা নিয়ে যাও, তো আমি তো চলে যাবো লোভে, যে পাইলব 5 মিনিটে, এই হিসাবে লোভে চলে গেছে।
এর আগে কখনো এই দেখেছেন ওর কাছে এই অস্ত্র টস্ত্র?
না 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 না, এগুলা দেখি না।
নারায়ণপুর এলাকার বাসিন্দারা কি বলছেন শোনাবো।
হাসান শেখকে চিনি কি, হাসান নামে আমরা চিনতাম না, ওর নাম একটা হাসমাত না কি নাম আছে, ওই চিনতাম। তো ওই বেশিরভাগ বাইরেই থাকে, ফেরি করে বিহার মধুবানিতে ফেরির কাজ। তো হঠাৎ আজকে আমরা শুনতে পেলাম ওনাকে অ্যারেস্ট হয়েছে আর্মস নিয়ে, কিন্তু এটাই শুনতে পেয়েছি আর কি। এর আগে কোনোদিন কোনো ব্যাড রিপোর্ট পাইনি, ওর খারাপ রিপোর্ট পাইনি।
বিহারে কতদিন ধরে যাতায়াত করে?
ও অনেক দিন থেকে 10-15 বছর থেকে বিহারে যাতায়াত করে। আমরা তো আতঙ্কিত আছি, একটা গ্রামে দুর্নাম হচ্ছে, এইভাবে একটা আর্মস নিয়ে ধরা পড়েছে, এটা গ্রামেরও দুর্নাম হচ্ছে।
এর আগেও বৈঠকখানা বাজার এলাকা থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছিল। অস্ত্র পাচারের ট্রানজিট রুট হয়ে উঠছে শিয়ালদহ। প্রশ্নের নাগরিক নিরাপত্তা, কি বলছেন শহরবাসী শোনাবো।
নিরাপত্তার অভাব তো অবশ্যই রয়েছে, কারণ আমার মনে হয় যে এখানেও একটা মানে পুলিশের দেখা উচিত যে লাগেজের মধ্যে কে কী মানে নিয়ে আসা নিয়ে যাওয়া করছে, কারণ তার ফলে মানে এগুলো চেক করলে অন্তত বোঝা যাবে যে কোনো আর্মস আসছে কিনা বা কোনো বোম বা যেগুলো আসা। তো এইগুলো আমার মনে হয় এগুলো বাড়ানো উচিত, পুলিশের এই জিনিসগুলো দেখা উচিত, কারণ ট্রেনের মাধ্যমে অনেক কিছুই আনা যেতে পারে এখন।
পশ্চিমবঙ্গে সিকিউরিটির অভাব আছে সেটা তো আমরা সবাই জানি। কিছুদিন আগে আরজিকর কাণ্ড এটা পরিষ্কার করে দিয়ে গেছে, এটাকে নিয়ে নতুন করে বলবার কিছু নেই। আর সাধারণ মানুষ তো অলওয়েজ ভিকটিম, ঠিক আছে? মানে কেউ সকালে বাড়ি ফিরে রাত্রিরে সুস্থভাবে বাড়ি পৌঁছাবে কিনা সেটা পশ্চিমবঙ্গের মানুষের উপর ডিপেন্ড করে না, সেটা মানুষের ভাগ্যের উপর ডিপেন্ড করছে এখন।
এটা দেখতে হবে, জিআরপি যারা আছে, যাদের দায়িত্ব আছে তাদেরকে দেখতে হবে কেন এরকম আন্টি ইয়ে হচ্ছে। আর এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পিসটা যেটা ভাঙার জন্যে চেষ্টা করা হচ্ছে।
আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
এই যে কালিয়াচক কিংবা মালদা কিংবা মুর্শিদাবাদ থেকে যারা নিয়ে আসছে, তারা নিশ্চয়ই Kolkata র কোথাও এটাকে হস্তান্তর করার কথা ছিল এবং সেটা হস্তান্তরের আগেই পুলিশ সেটাকে ধরেছে। সেই জন্য পুলিশ আরপিএপি ধরুক আর জিআরপিএসসি ধরুক আর এসটিএপি ধরুক, যারাই ধরেছে তারা কিন্তু তাদের জন্য একটা ধন্যবাদ। কিন্তু ঘটনা হচ্ছে যে এই আর্মস অ্যান্ড অ্যামুনিশন ধরার জন্য কিন্তু আমাদের যিনি প্রশাসনিক প্রধান ম্যাডাম মুখ্যমন্ত্রী এবং সাংবিধানিক প্রধান রাজ্যপাল, তারা কিন্তু সবসময় বলছেন যে আর্মস ধরুন, এক্সপ্লোসিভ ধরুন এবং জনগণের জীবন বাঁচান। সুতরাং আরো বেশি করে এগুলোর জন্য সিজার লিস্টের মধ্যে আনার দরকার আছে যে এই আর্মসগুলো তাদেরকে জিজ্ঞাসা করে বার করতে হবে যে তারা এই আর্মসগুলো পেলো কোত্থেকে, কোথা থেকে আর্মস, এই যে মিসক্রিয়েন্ট যারা ধরা পড়েছে তারা কোথা থেকে এই আর্মসগুলো পেয়েছে, কে তাদের কাছে বিক্রি করেছে, কিংবা তারা কোথা থেকে কালেকশন করেছে, কত টাকা দামে কালেকশন করেছে, কে তাদেরকে ফিনান্স দিয়েছে, ফিনান্স করেছে, অর্থনৈতিক সাহায্য। এই প্রত্যেকটা জিনিস কিন্তু তদন্তের কনসিডারেশন জোনে আসবে। তাদের হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে বার করতে হবে যে যারা যারা এর মধ্যে জড়িত এবং আসল যারা দোষী তাদেরকে তুলে নিয়ে আসতে হবে এবং দ্রুত তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কোনো লঘু ধারায় কেস নয়, অ্যাকুরেট সেকশনে কেস লিখে এবং নন বেলেবল সেকশনে কেস লিখে তাদের এগেনস্টে ব্যবস্থা নিতে হবে।
বারবার অস্ত্র উদ্ধারের ঘটনায় বিরোধীরা কি বলছেন শোনাবো।
এ রাজ্য তো দুর্বৃত্তদের একটা সুখের সংসার হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি আর দুর্বৃত্ত হচ্ছে এই রাজ্যের সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে। যারা এইসব করে তারা এ রাজ্যে প্রশ্রয় পায় এবং রাজনৈতিক দলগুলো ধর্ম ধর্ম করে মানুষের মূল সমস্যা থেকে সরিয়ে দেয়। খোঁজ নিয়ে দেখবেন এই অস্ত্র হয়তো কোনো ধর্মকারীরাই এনেছিলেন কোনো একটা দাঙ্গা ফাঙ্গা বাঁধাবার জন্য, এই আশঙ্কাও থেকে যায়।
সারা রাজ্যটা তো বোম আর অস্ত্রের একটা অস্ত্রাগারে রূপান্তরিত হয়েছে। চারিদিকে এত বেশি এই জাতীয় মস্তানদের দৌরাত্ম্য হয়ে গেছে, যেটা পুরোপুরি তৃণমূলের ভোট জেতার জন্য মস্তান নির্ভর রাজনীতি দায়ী। এবং যেভাবে পুলিশ এবং প্রশাসনকে নীরব করে রেখে, অকেজো করে রেখে তৃণমূল কংগ্রেস এই মস্তানদের বারবার প্রাধান্য দিয়েছে, আর যে কারণেই এটা হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের সাথে সাথে, বিরোধী দলের সাথে সাথে এখন তৃণমূলের বিভিন্ন স্তরের নেতারাও এখন এই মস্তানদের নিশানায় চলে এসছে। আর এই কারণে এই রাজ্যে অস্ত্র, অজস্র অস্ত্র আছে, কিন্তু সেই অস্ত্রের কোনো তল্লাশি হয় না। বোম শিল্পের কারণে একবার তল্লাশির ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, 5-6 দিন মাত্র তল্লাশি চলল, আর তল্লাশিতে দেখা গেল বোম শিল্পের সাথে যারাই যুক্ত তারা সবাই তৃণমূল কংগ্রেস। শেষ পর্যন্ত লজ্জায় ওটা বন্ধ করে দিলেন। অতএব সেই কারণে অস্ত্রের ওপর অস্ত্র ধরার জন্য বা অস্ত্রধারীকে ধরার জন্য কোনো ব্যবস্থা নেই। আর যারা এই জাতীয় কাজ করছে তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলাও রুজু করা হচ্ছে না, যদিও গ্রেপ্তার করা হচ্ছে কখনো কখনো ঠেকায় পড়ে, কিন্তু এত কম ধারা দেওয়া হচ্ছে, এত সাধারণ ধারা দেওয়া হচ্ছে যে কোর্টে যাওয়া মাত্রই তারা জামিন পেয়ে যাচ্ছে। যেখানে সরকারের নীতি এই জাতীয় নীতি, সেখানে তো স্বাভাবিকভাবে শিয়ালদা স্টেশন হোক আর চারিদিকে যে কোনো জায়গা হোক, অস্ত্র বোম যে ধরা পড়বে আর মানুষ যে সংকটের মধ্যে পড়বে, এটা স্বাভাবিক।